Nursery school. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে শিশু বিদ্যালয়, ছোট ছোট শিশুদের জন্য স্কুল, ছোট বাচ্চাদের বিদ্যালয়, শিশু শিক্ষালয়, শিশু পাঠশালা, শিশু পাঠ্যালয় ইত্যাদি। আরও সহজভাবে বলতে গেলে বলা যায় যে বিদ্যালয়ে শিশুকে খেলার ছলে বা জিনিসপত্রের সাহায্যে শিক্ষাদান করা হয়।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে।
A school in which children are taught by the use of objects and instructive play. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি,